জামাতপন্থী ভাই বোনদের উদ্দেশ্যে কিছু কথা বলবো জামাতপন্থী যারা বিভিন্ন নেতাকর্মী আছেন এবং জামাতে যারা সমর্থন করেন তাদের সবার উদ্দেশ্যেই তো ভাই বোন বললাম এই জন্য কারণ জামাত ইসলামের দূর দিনে বা শিবিরের দূর দিনে তাদের পক্ষে আমি অনেক কথা লিখেছি বলেছি সো তখন তাদেরকে আপন মনে করে যেহেতু কথা বলেছি এখন তাদেরকে শত্রু বানাতে চাই না তবে জামাত ইসলামের বিভিন্ন কর্মী সমর্থকদের কিছু কথাবার্তা কিছু উগ্রতা যেভাবে বাড়তেছে যেভাবে তারা ঘৃণা বিদ্বেষ ছড়াচ্ছে তাতে জামাতের প্রতি মানুষের এতদিন যে সিম্প্যাথি ছিল এই সিম্প্যাথিটা ঘৃণায় রূপান্তরিত হবে এবং ঘৃণায় পরিণত হচ্ছে অলরেডি আমি কিছু কথা বলি যারা জামাতপন্থী আছেন তাদের উদ্দেশ্যে আপনারা ভালো জানেন আপনারা ধর্ম প্র্যাকটিস করেন আপনারা নিজেদেরকে সঠিক মনে করেন আপনারা একটা ধর্মভিত্তিক দল সো আপনাদের প্রতি মানুষের আশাটা ধর্ম নিয়ে একটু বেশি ভালো থাকবে মানুষ ধরে নেবে যে অন্য সাধারণ মানুষ খারাপ করলে আপনাদের করার কথা আপনার একটু কম খারাপ করবেন বা কম ভুল করবেন অন্যরা উগ্রতা দেখাইলেও আপনারা উগ্রতা দেখে দেবেন আপনারা আওয়ামী লীগকে ফ্যাসিট বলেন ফ্যাসিট বলেন আওয়ামী লীগের উগ্রতা নিয়ে আপনাদের এত কথা বা অথচ আপনারা কি করছেন উগ্রতা কাকে বলে ভাই যখন আপনি এক্সট্রিম খুব অতি মাত্রায় বাড়াবাড়ি করবেন এটি তো উগ্রতা আপনার ফ্যাসিজম কাকে বলে আপনি যখন কোন আপনি সঠিক বাকি সবাই ব্যাঠিক আপনি রাইট পথে আছেন বাকি সবাই রং পথে আছেন আপনি ভালো বাকি সবাই খারাপ আপনি সবার চেয়ে বেশি ভালো এই চিন্তা চেতনাটাই তো হচ্ছে ফ্যাসিজমের সবচেয়ে বড় লক্ষণ ভাই আপনারা জামাতের লোকজন তো ওইটাই করতেছেন আমি বাট জামাতের সবাইকে আমি ঢালাভাবে আমি খারাপ বলতে চাই না জামাত দলকেও খারাপ বলতে চাই না কারণ আমার কিছু ঘনিষ্ঠ আত্মীয় স্বজন জামাত ইসলামে আছে আমার এক বনজামাই হয়ে সম্পর্কে তিনি এবং তার পরিবার সবাই জামাত করে তাদের আচরণ এত সুন্দর আমি কি বলবো যে আমি তাদের প্রত্যেক এবং আমি জামায়াতের প্রতি যেহেতু বনজামাই কারণে কারণ আমি তাকে দেখেছি তিনি মানুষ তাকে অপমান অপদস্থ করলেও তিনি কখনোই কোনো মানুষ দুর্ব্যবহার করেন না কখনো কষ্ট দিয়ে আঘাত দিয়ে কথা বলেন না কখনোই না আমি অনেক মানুষকে তাকে অপদস্থ করতে দেখছি অনেক খারাপ ব্যবহার করছে এবং তিনি ফরিদপুর শহরে সবাই তাকে খুব পছন্দ করে সেই বনজামাইকে আমি সবসময় দেখছি খুব ভালো আচরণ করে এবং তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন শিবির করতেন তখন দেখতাম খুব ভালো আচরণ করতো তাকে মানুষ জুতা বাটা করলেও মনে হয় খারাপ ব্যবহার করবে না এমন একজন মানুষ এরাও তো জামায়াত করে তার ভাই আছে একজন ডাক্তার তার আরেক ভাই আছে ব্যবসা করে তাদের পুরা পরিবার আমাদের মাদারীপুরের সিনানঘাটা ঘাটা নামক একটা জায়গা আছে সেখানে তাদের বাড়ি সবাই তাদেরকে পছন্দ করে তারও জামায়াত করে ভাই কিন্তু তাদের ক্ষেত্রে তো আমি দেখিনি উগ্রতা দেখাতে দুর্ব্যবহার করতে একটা মানুষ বকা দিলে গালি দিলে চুপ করে সহ্য করে একটা জিনিস কি জানাতে ভাই আপনাদের উদ্দেশ্যে একজন ব্যক্তি পাশে বসে উজু করছিলেন তার উজুটা হচ্ছিল না আরেকজন বসা ছিল। তাকে একজন জিজ্ঞেস করছে আপনি ওনার ভুলটা ধরা দিচ্ছেন না কেন বলছে দেখেন এরকম ক্ষেত্রে আপনার একটা মানুষ কিছু ভুল ধরা দিবেন তিনি লজ্জা পেতে পারেন এর ক্ষেত্রে কি করণীয় তাকে তিনি যেটা পরবর্তীতে করেছেন তিনি বলছেন ভাই আমি উজু করছি দেখেন আমার উজুটা ঠিক আছে কিনা এই যে একটা জিনিস এটাকে বলে হিকমা মানে একটা মানুষকে আপনি কষ্ট দিলেন না আঘাত দিলেন না লজ্জা দিলেন না আপনার মধ্যে থাকা উচিত আপনার জামাতের লোকের মধ্যে আছে বলেন কজনের মধ্যে আছে শহর মধ্যে নাই সেটা বলবো না শহর মধ্যে আছে সেটা বলবো না আপনি হুটহাট করে একটা মানুষকে কাফের বানিয়ে দিচ্ছেন হুটহাট করে একটা মানুষকে ফেসেস বানাচ্ছেন হুটহাট করে একটা মানুষকে লেবেলিং বানা দিচ্ছেন তারেক রহমান কিনে আজ বাজে পোপাগানটা করতেছেন আপনার বিএনপি আমি তো বিএনপির একজন সমর্থক তারপরেও আমি তো বিএনপির সমালোচনা করি কিন্তু সমালোচনা মানে এই যে একটা মানুষকে নিন্দা করা এগুলো কি ধরনের কালচার এবং সত্যি কথা কি মানে আমি মাঝে মতো অনেক সময় আমি আশা করি অনেক সময় যে আমি দাঁড়িয়ে রাখবো বা আমি আরও একটু মানে ধর্মীয় লেভাস ধারণ করব এটা কেন ধারণ করি না জানেন কারণ আমার মনে একটা ভয় আমি যদি ধর্মীয় প্রকৃত লেভাসটা ধারণ করি আমি যদি এটাকে পুরোপুরি মানতে না পারি তখন মানুষ আমাকে না আমার ধর্মকে গালি দিবে আমি অনেক ক্ষেত্রে আর্মি নিয়ে অনেক জায়গায় অনেক কথা বলি যে আমি যখন একটা ভুল করি দায়টা আমি নেব আমি সেনাবাহিনী চাপাই তারা আমার জন্য কেন পুরো সেনাবাহিনী গালি শুনবে আমার জন্য কেন পুরো একটা ধর্ম গালি শুনবে তো আপনি যদি ধর্মীয় লেবাস ধারণ করেন সুন্দর করে দাড়ি রাখতেছেন টুপি পরতেছেন সুন্দর সাদা ড্রেস পরতেছেন কিন্তু আপনার ভিতরটা তো কালো কেন এই যে জামাতপন্থী লোকজন আপনাদের প্রতি মানে আমি নিজেকে বলতে পারি আমার যদি এত ঘৃণা হইতে পারে বর্তমানে এত ভালোবাসা এত আন্তরিকতা ছিল সে আমার যদি ঘৃণা হইতে পারে তাহলে বাংলাদেশের কি অবস্থা আপনারা জামাতের লোক যা শুরু করছেন সীমাহীন মানুষকে অপমানপদস্থ করছেন জুলুম করতেছেন আপনার কথাবার্তা ট্যাগিং এর মাধ্যমে মানুষকে হার্ট করতেছেন মানুষকে আজে বাজে তকমা দিচ্ছেন বন্ধ করে এখানে যারা জামাতের ভাই যারা আছেন বা অন্যান্য দলে যারা আছেন আমার ভিডিওটা দয়া করে শেয়ার করতে পারেন এই জন্য এই সত্যটা মানুষ জানুক আশা করি আমার এই বক্তব্য থেকে জামানপুত জামাতপুতের লোকজন তাদের ভুলগুলো শুধরে নেবেন সালামালাইকুম